শুভেচ্ছা সবাইকে, Nayem Hasan Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনাদের সাথে আজকের এই ভিডিওটি তৈরি করছি খুবই গুরুত্বপূর্ণ একটি ইস্যুতে। আপনারা বাংলাদেশ থেকে ইউরোপের বিভিন্ন দেশে যারা শিক্ষার্থী অথবা ওয়ার্ক পারমিট ভিসা আবেদন করতে চান, তাদেরকে অনেককেই কিন্তু ইন্ডিয়াতে গিয়ে সেখানে আপনাদের ভিসার জন্য আবেদনের জন্য জমা দিতে হয়। তো সেটি কিন্তু বর্তমানে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সম্পর্ক খারাপ হওয়ায় ইন্ডিয়ার ভিসা ইস্যু হচ্ছে না এবং আপনারা অনেকেই কিন্তু ঠিক সময় আপনাদের ভিসার আবেদনটি জমা দিতে পারছেন না। তো এই সংকটটি সমাধানের জন্য বর্তমানে যে অন্তর্বর্তী সরকার রয়েছে, ডক্টর ইউনূসের সরকার, তারা কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবং তার পাশাপাশি ডক্টর ইউনূস নিজেও কিন্তু ইউরোপীয় ইউনিয়নের যে রাষ্ট্রদূতগণ রয়েছে তাদের সাথে দেখা করে এই সমস্যাটি সমাধানের একটি উদ্যোগ তিনি নিয়েছেন। তো প্রথমত আমি আজকে বলবো যে কোন কোন দেশের আপনারা খুব দ্রুত আপডেট পাবেন সেটি নিয়ে, এবং আপনারা যারা স্টুডেন্ট অথবা ওয়ার্ক পারমিট ভিসা বিভিন্ন দেশে জমা দিবেন, তাদের ক্ষেত্রে আসলে কবে নাগাদ একটি আপডেট আসতে পারে। তো প্রথমেই বলে রাখি যে ডক্টর ইউনূসের সরকারের প্রথম যে উদ্যোগটি ছিল সেটি হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে তারা ইউরোপের ক্রোয়েশিয়া, তার পাশাপাশি চেক রিপাবলিক এবং বসনিয়া সহ এই কয়েকটি দেশে তারা শুরুতে ইউরোপের যে অন্যান্য আরও দেশগুলো রয়েছে সেগুলো নিয়ে আমি পরে আলোচনা করছি। তবে এই তিনটি দেশের ব্যাপারে পররাষ্ট্র মন্ত্রী বা পররাষ্ট্র উপদেষ্টা যিনি বর্তমানে রয়েছেন জসিমউদ্দিন, তিনি এই তিনটি দেশ ভ্রমণ করবেন এবং ভ্রমণ করে তারা যাতে বাংলাদেশে কোনো একটি দূতাবাসের মাধ্যমে বা ভিএফএস সেন্টারের মাধ্যমে এই ভিসাগুলোর জন্য জমা দিতে পারে সেটি নিয়ে তিনি আলোচনা করছেন এবং খুব দ্রুত একটি আপডেট হয়তো এটিতে আসবে। এবং ক্রোয়েশিয়ার ব্যাপারে আমরা যেটি জানতে পেরেছি যে ক্রোয়েশিয়ার ব্যাপারে থাইল্যান্ডের যে ক্রোয়েশিয়ান দূতাবাস রয়েছে সেটির মাধ্যমে কিন্তু ইতিমধ্যেই বেশ কয়েকজন ভিসা প্রার্থী তারা তাদের আবেদনগুলো জমা দিয়েছেন। তো আর সাম্প্রতিক সময়ে আরও বড় একটি ডেভেলপমেন্ট যেটি হয়েছে সেটি হচ্ছে ডক্টর ইউনূস নিজেই কিন্তু ইউরোপীয় ইউনিয়নের যে রাষ্ট্রদূতগণ রয়েছেন তাদেরকে তার যে কার্যালয় রয়েছে সেখানে তাদেরকে দাওয়াত করে এনেছেন এবং দাওয়াত করে এনে তাদেরকে তিনি স্পেশালি রিকোয়েস্ট করেছেন যে যাতে করে বাংলাদেশি শিক্ষার্থী অথবা ওয়ার্ক পারমিট ভিসা যারা আবেদন করে তাদের যে আবেদন প্রক্রিয়াগুলো রয়েছে সেগুলো ভারত বর্তমানে ভিসা প্রক্রিয়া বন্ধ রাখার কারণে তারা আর যে ভারতে গিয়ে যে জমা দিবে সেই সুযোগটি আর না থাকায় তাদের অনেক ভোগান্তি হচ্ছে। তো সেটি যাতে তারা আমলে নেয় এবং বাংলাদেশে ভিএফএস এর একটি সেন্টার বা বাংলাদেশে যাতে ইউরোপীয় ইউনিয়নের যে দেশগুলো রয়েছে তাদের ভিসা সেন্টারগুলো চালু হয় সেটির ব্যাপারে খুব কঠোরভাবে তিনি আসলে তাদের কাছে দাবি জানিয়েছেন, রিকোয়েস্ট করেছেন এবং আমরা আশা করছি যে খুব শীঘ্রই এটির ফলাফল কিন্তু আমরা দেখতে পাবো। তো এর মধ্যে আরও একটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে ডক্টর ইউনূস যে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতদেরকে যে বাংলাদেশে ডেকে এনেছেন সেটি আগে সাধারণত হতো যে যখন কোনো ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত বা কারো কাছে কোনো সরকারের কোনো বার্তা তারা পাঠাতে হতো, সেক্ষেত্রে দিল্লিতে যে রাষ্ট্রদূতগণ রয়েছেন তাদের কাছে সেখানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র বা কোনো একটি ইউনিটের মাধ্যমে সে যোগাযোগগুলো হয়ে থাকতো। কিন্তু বর্তমানে ডক্টর ইউনূস সরকারের তিনি এতটাই যে সম্মানজনক পজিশনে রয়েছেন যে তার আহ্বানে তারা দিল্লি থেকে ঢাকায় ডক্টর ইউনূসের সাথে দেখা করতে এসেছেন। তো এটি অনেক নিঃসন্দেহে একটি বড় একটি অর্জন বা বড় একটি ডেভেলপমেন্ট বাংলাদেশের জন্য ডিপ্লোম্যাটিক ওয়েতে। তো তার যে রিকোয়েস্ট, ডক্টর ইউনূসের যে রিকোয়েস্ট, সেটি যদি তারা রাখে এবং সেটি আমি আশা করি যে খুব দ্রুতই তারা সেটি একটি কার্যকর একটি সিদ্ধান্ত তারা হয়তো নিবে। কারণ ডক্টর ইউনূস ইন্টারন্যাশনালি তার যে একটি গ্রহণযোগ্যতা রয়েছে, সে জায়গা থেকে আমি আশা করব এই রাষ্ট্রদূতগণ হয়তো সেটি বিবেচনা করবেন। তো আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে ইতিমধ্যেই যে যে দেশগুলোর ব্যাপারে, বিশেষ করে সুইডেন, তারপরে পর্তুগাল, জার্মানি, এর পাশাপাশি হচ্ছে যে আরও অন্যান্য যে ইউরোপিয়ান দেশগুলোতে সাধারণত হাঙ্গেরি বা আপনার যে অন্যান্য যতগুলো দেশ রয়েছে ইউরোপীয় ইউনিয়নের, সবগুলোকেই তারা রিকোয়েস্ট করেছে যে সব ধরনের ভিসা প্রক্রিয়া যেন তারা ঢাকা থেকে হ্যান্ডেল করতে পারে বা ঢাকা থেকে জমা নিয়ে তারা যাতে এটির একটি ফলাফল দিতে পারে, সেটি তারা দাবি জানিয়েছে। তা আমরা আশা করছি যে খুব দ্রুত এটির একটি ডেভেলপমেন্ট আসবে এবং আপনাদেরকে একটি আপডেট দিয়ে রাখলাম যাতে করে এই ব্যাপারটি সম্পর্কে আপনারা অবগত থাকেন। বর্তমানে বাংলাদেশ থেকে যেমন অনেকেই জানতে চান যে পর্তুগালের যে ভিসা প্রক্রিয়া, সেটি কি বাংলাদেশে সহসায় চালু হওয়ার কোনো সুযোগ বা উপায় রয়েছে কিনা। আসলে বর্তমানে পর্তুগালের সাথে যে প্রক্রিয়াটি, সেটি এখনও পর্যন্ত কোনো ডেভেলপমেন্ট নেই এবং সেটি ডক্টর ইউনূস যেহেতু ইউরোপীয় ইউনিয়নের সবগুলো দেশকেই রিকোয়েস্ট করেছেন, সেক্ষেত্রে যদি অন্যান্য দেশগুলো সিদ্ধান্ত নেয়, সেক্ষেত্রে হয়তো পর্তুগালও এটি বিবেচনা করবে, যেহেতু তারা ইউরোপীয় ইউনিয়নের সেই ব্লকে বা ইইউর যে অ্যাম্বাসেডরগণ রয়েছেন বা প্রতিনিধিগণ রয়েছেন, তারা যখন একটি সিদ্ধান্ত নেবেন সেটি সব দেশের ক্ষেত্রেই মোটামুটি তারা একভাবেই যাতে মেনে চলে সে ধরনের একটি সিদ্ধান্তই তারা নিবে। তো আমরা আশা করছি যে যেহেতু ভারত আমাদের বর্তমানে ট্যুরিস্ট এবং ট্যুরিস্ট ভিসার যে প্রক্রিয়াগুলো সেগুলো বন্ধ রেখেছে, যার ফলে এখন আর সাধারণভাবেই বাংলাদেশিরা ভারতে গিয়ে ভিসার জন্য আবেদন করতে পারছে না, সেক্ষেত্রে এই ইস্যুটিকে বড় করে দেখানো হয়েছে ইউরোপীয় ইউনিয়নের দূতাবাসের যে প্রতিনিধিগণ রয়েছেন তাদের কাছে, এবং তারা এটিকে বুঝতে পেরেছেন এবং তারা বলেছেন যে, আশ্বস্ত করেছেন যে তারা একটি যৌক্তিক সিদ্ধান্ত খুব দ্রুতই তারা নেবেন এবং সরকারকে তারা সেটি জানাবেন। তো আপনাদেরকে এটি জানিয়ে রাখলাম। ইতিমধ্যে আরও কয়েকটি দেশের ব্যাপারে, যেমন রোমানিয়া, বুলগেরিয়ার ক্ষেত্রে কিন্তু, রোমানিয়ার ক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে থাইল্যান্ড এবং হংকংয়ের যে রোমানিয়ান দূতাবাস রয়েছে সেগুলোতেও কিন্তু আপনারা জমা দিয়ে আসতে পারবেন রোমানিয়ার আবেদনের ক্ষেত্রে। সেটি কিন্তু ইতিমধ্যেই অ্যাপ্রুভ হয়েছে। এবং আরেকটি হচ্ছে যে ভিয়েতনামের, সরি, বুলগেরিয়ার ক্ষেত্রে যদি আপনারা আবেদন করে থাকেন তাহলে আপনারা পাকিস্তান এবং থাইল্যান্ড এবং কাজাখস্তান সহ বেশ কয়েকটি দেশকেই তারা আসলে বলেছে যে বুলগেরিয়ার ভিসার জন্য সেই দেশগুলো থেকেও আপনারা আবেদন করতে পারবেন বাংলাদেশ থেকে যদি কেউ ভিসা প্রার্থী থাকে। তো আমরা আশা করব যে বিশেষ করে ডক্টর ইউনূসের যে রিকোয়েস্ট বা ডিপ্লোম্যাটিক ওয়েতে পররাষ্ট্র মন্ত্রণালয় যে প্রচেষ্টাগুলো করছে, খুব দ্রুত একটি ভালো সুসংবাদ আমরা পাবো। আপনাদেরকে এই আপডেটটি জানিয়ে রাখলাম। নতুন কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।